পাবনায় যে তিক্ত অভিজ্ঞতায় মেহমানদারি করছে আপনার হাতে ভাত দিয়ে, এটা দেখে হতভম্ব হয়ে গেলাম। যারা গাজীপুর থেকে গিয়েছিল মেহমান, তারা তো অবাক হয়ে গেছে যে আসলে প্রথমেই খাবারের সাথে ডাউল হাতে ভাত দিছে, আবার খাবারের সাথে ডাউল, পরে দুই টুকরা মাংস, এটা দিয়েই তারা মেহমানদারি শুরু করে দিয়েছে। এইটা দেখে আমরা তো অবাক হয়ে গেলাম যে এরকম তো মেহমানদারি আমি কখনো দেখি নাই। কারণ এরকম এরকম রুচির খাবার আমরা তো কখনো পাই নাই। যারা পাবনা গেছেন তারা অবশ্যই জানেন, দেখছেন, বুঝেন। আমি ভিডিওটা করার উদ্দেশ্য এরকমভাবে দিছে সেটা কল্পনা বাহিরে। আমি এরকম দাওয়াত আমি কখনো পাই নাই বা খাই নাই। এখানে ভাই তারা কি মনে করে এরকম খাবারের আয়োজন করছে সেটা আমরা জানি না। এরকম দৃশ্য আমি আমার বয়সের অভিজ্ঞতায় সকলে হাসতে হাসতে আপনার যে এটা কি, তারা তো আয়োজনটা আরেকটু ভালো করে করতে পারতো, কিন্তু এরকম তিক্ত অভিজ্ঞতা আমরা এখান থেকে নিয়ে আসলাম, যেখানে আমরা শুধু দেখতে পেলাম মানুষের অনীহার কিছু ইয়া। তারপরেও ক্ষুধার্ত মানুষ সকলেই খাবে, কিছু করার নাই। দেখুন যা খাবে তার অর্ধেক এখানে ফেলে দিচ্ছে। আসলে ক্ষুধার্ত মানুষ, তারপরও খেতে হয়, এছাড়া কোনো উপায় নেই। এরকম অভিজ্ঞতা কার কার আছে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আমি দেখি নাই, এই লাইভের প্রথম যে আমরা এরকমটা দেখছি। আর অন্য কত আয়োজনে গেলাম, হাতে ভাত দেয়, চামিচ তাদের ইয়া নাই। এই যে দেখুন আস্তে আস্তে সকলেই উঠে যাচ্ছে, কি করবে এরকম।
মামা।
কি বলবো ভাই, নতুন অভিজ্ঞতা, নতুন কিছু শিখলাম, শেখার অনেক কিছু বাকি ছিল।